ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ভৌতিক জগৎ এবং আধ্যাত্মিক জগৎ, অর্থাৎ ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের ব্যারিয়ার খুবই ছোট এবং সূক্ষ্ম হয়ে যায়, সহজে রিসিভ করা যায়। এই ডাইমেনশনের সাথে ওই ডাইমেনশনে নিজের থটের ভাইব্রেশনের মাধ্যমে যুক্ত হওয়া যায়, আর আপনি জীবনে যা ম্যানিফেস্ট করতে চান সেটিকে আপনি খুব সহজেই নিজের প্রতি আকর্ষিত করাতে পারেন। দিনের বেলা লক্ষ লক্ষ থটের ট্রাফিক এই দেওয়ালকে আরও মোটা তৈরি করে দেয়, আপনার এবং বিশ্বশক্তির মধ্যে ঘন মেঘ তৈরি করে দেয়, যার কারণে ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়া আরও কঠিন হয়ে পড়ে আর ভাবনাগুলি বাস্তবে রূপান্তরিত হওয়ার স্পিডও স্লো হয়ে পড়ে। পৃথিবীর প্রায় সমস্ত ধর্মগ্রন্থেই বলা হয়েছে যে সূর্য উদয় হওয়ার ঠিক আগের সময়টি ধ্যান, প্রার্থনার সাথে যুক্ত হওয়ার এবং আধ্যাত্মিকতার অধ্যয়নের সবথেকে সর্বোত্তম সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। বেদ, পুরাণ, কোরআন, বাইবেল, উপনিষদে এই ব্রহ্ম মুহূর্তের বহু ব্যাখ্যা এবং প্রমাণও রয়েছে। হিসেবে যে দেশে বা যে জায়গায় আপনি বাস করেন সেখানে আজ যদি সূর্যোদয় ছটায় হয়, তাহলে আপনার জন্য ব্রহ্ম মুহূর্ত এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে, অর্থাৎ ভোর চারটা চব্বিশে শুরু হবে এবং আটচল্লিশ মিনিট থাকবে, অর্থাৎ পাঁচটা বারোতে শেষ হয়ে যাবে। চলুন ব্যাপারটিকে একটু ডিটেলসে বুঝে নিই। চব্বিশ ঘন্টায় এক হাজার চারশো চল্লিশ মিনিট হয় আর একটি মুহূর্ত হয় আটচল্লিশ মিনিটের, অর্থাৎ চব্বিশ ঘন্টায় দিন এবং রাত মিলিয়ে মোট তিরিশটি মুহূর্ত রয়েছে। পনেরোটি মুহূর্ত দিনের বেলা এবং পনেরোটি মুহূর্ত রাত্রিবেলা। ব্রহ্ম মুহূর্তটি রাতের শেষ পনেরোতম মুহূর্তের আগের চোদ্দতম মুহূর্তকে বলা হয়, অর্থাৎ সূর্যোদয়ের ঠিক ছিয়ানব্বই মিনিট আগে এটি শুরু হয় এবং রাতের পনেরোতম মুহূর্তের আগে, অর্থাৎ সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে অবধি এটি থাকে। আরও একটি অবধারণাকে জেনে রাখা উচিত। এই অবধারণায় মনে করা হয় যে তিনটা থেকে ছটা পর্যন্ত, অর্থাৎ উষার আগে থেকে প্রভাত সময়টিতে, অর্থাৎ মনোহর কালকালীন সময়টিতেও বিশ্বশক্তি বা কসমিক এনার্জি শক্তিশালী অবস্থায় থাকে। তো এই তিন ঘন্টার মধ্যে থেকে আপনি নিজের সুবিধে অনুসারে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেছে নিতে পারেন। পরিবারের লোকেদের আওয়াজ, আশেপাশের চিৎকার চেঁচামেচি, নয়েজ যেন একেবারেই না থাকে, যাতে আপনার মন এবং মস্তিষ্ক যেন একদম শান্ত থাকে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের এই সময়টিকে আপনাকে কেবল ও কেবলমাত্র নিজেকে দিতে হবে, যাতে আপনি নিজের ভেতরের সেই বিশাল ব্রহ্মাণ্ডকে জানতে পারেন এবং এই কসমিক এনার্জিকে উপলব্ধি করে এই শক্তির সাথে কানেক্ট হতে পারেন। পৃথিবীর বেশিরভাগ রিলিজনের কাছে এই সময়টি ঘুম থেকে উঠে পড়ার সবথেকে বেস্ট সময়। ব্রহ্ম মুহূর্তের সময় পরিবেশ একদম শান্ত, শুদ্ধ এবং বিচারবিহীন হয়। শূন্যতা এবং শুদ্ধতায় পরিপূর্ণ এই পরিবেশে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে চালনা করার শক্তি, পিওর কসমিক এনার্জির প্রবাহ চরম অবস্থায় থাকে এবং এর সাথে সাথে এই সময়ে জাগলে ব্রহ্মাণ্ডের মতোই ব্রেনও একদম শান্ত থাকে, সাবকনশিয়াস মাইন্ড সুপার অ্যাক্টিভ অবস্থায় থাকে, ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব ও উপলব্ধি করা সম্ভব হয়। এই দিব্য সময়টি ল অফ অ্যাট্রাকশনের প্র্যাকটিসের জন্যেও সবথেকে বেস্ট সময়। চারিদিকে শান্ত ও স্তব্ধতার পরিবেশ থাকে, যার কারণে আমাদের মধ্যে থটের ঘন মেঘ থাকেই না। আর এই পিওর ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিযুক্ত হাই এনার্জি পরিবেশে যখন আপনি এই ভৌতিক দুনিয়া থেকে সেই ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তির সাথে কানেক্ট হয়ে নিজের কোনো স্বপ্নকে ম্যানিফেস্ট করার জন্যে সেই থটের ওপর ধ্যান দিয়ে তার মধ্যে শক্তি দেন, তো সেই থটটির রিয়ালিটিতে কনভার্ট হওয়ার পথ দ্রুত গতিতে তৈরি হতে শুরু করে।
আর আপনার স্বপ্ন দশ গুণ স্পিডে ম্যানিফেস্ট হতে শুরু করে দেয়। এই সময়টিতে এনভায়রনমেন্ট সবথেকে বেশি পিওরেস্ট ফর্মে থাকে, কার্বন ডাইঅক্সাইড খুবই কম এবং ফ্রেশ পিওর অক্সিজেন যথেষ্ট মাত্রায় থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের সাথে মিক্স হয়ে বডিতে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যার ফলে আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং হয়, এনার্জি লেভেল হাই হয়, স্ট্রেস লেভেল কমে যায় এবং রক্তে পিএইচ লেভেল মেনটেন থাকে। এই ধরনের ফ্রেশ এনভায়রনমেন্টে প্রাণায়াম এবং ডিপ ব্রিদিং করলে আপনার digestive system, blood pressure, heart rate improve হয় আর হাই ফোকাস, শার্প ব্রেনের সাথে সাথে ব্রেন থেকে ফিল গুড কেমিক্যালও রিলিজ হতে শুরু করে। শারীরিক এবং মানসিক স্তরে আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার ঘটে। প্রতিদিন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে নিজের সংকল্প শক্তির সাহায্যে নিজের সকালের শুরুটি একটি আরামদায়ক ঘুম মানে কমফোর্ট জোনকে ত্যাগ করে প্রতিদিন ভোরে ওঠার সংকল্প করেন, তো এই সংকল্পটি এক বিজয়ী মনোভাব তৈরি করে আপনার মধ্যে, আপনাকে সারাদিন এক পজিটিভ ভাইবস দিতে থাকে। আর এই আত্মবিশ্বাসের শক্তি যখন প্রতিদিন ভোরে ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলিত হয়ে যায়, তখন আপনার মধ্যে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে।